আজ আপনাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ফেলন ডাল দিয়ে পাট শাকের রেসিপি। পাট শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে ফলে আলাদা করে রেখে দিলাম। ডেকচিতে সামান্য পরিমাণে তেল দিয়ে একটা পুরোটা রসুন কুচি করে নিয়ে তেলের উপর হালকা ভেজে নিলাম। তারপর দুইটা শুকনো মরিচ রসুন কুচির মধ্যে দিয়ে হালকা ভেজে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভাজার পর একটু লালচে হয়ে গেলে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে ভালো করে কষাইতে হবে। কষানো হয়ে গেলে ডালগুলা দিয়ে, ফেলন ডালগুলা দিয়ে ভালো করে আর একটু কষাইতে হবে, কারণ মসুর ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ফেলন ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয় না। এই জন্য আগে ফেলন ডালগুলো আর একটু ভালো করে আগে সিদ্ধ করতে হবে সামান্য পরিমাণ করে। তারপর ডাল যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন শাকগুলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আর একটু ভালো করে কষাই নেবেন, কারণ ডাল শাক থেকে যখন পানি বের হয়ে যাবে তখন সামান্য পরিমাণে পানি দিয়ে ছোটো করে রান্না করবেন। তারপর নামাই পরিবেশন করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।